গরু দেখা যায় দু পাঁচ হাজার টাকা বেশি দিয়ে নিতে হবে পছন্দের ভিতরে। পছন্দ হলে পর দেখা যাচ্ছে খরিদ্দারে এমন একটা পোলার সাথে করে নিয়ে আসবে, পোলাটা এই গরুটাই নিব, কিন্তু দেখা যাচ্ছে গরুর দাম আর বেশি, গরুর দাম বেশি হোক তারপরও নেবো, কিন্তু চেহারা ভালো, ভালো মেয়ের এখনও দাম আছে।
তাই ভালো কথা বলছেন। আচ্ছা,
ভালো মেয়ে পয়সা লাগে না, এমনি বিক্রি হয়ে যায় ভালো মেয়ে।
ভালো মেয়ে, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার গরু ভালো মেয়ের মতনই।
পরিষ্কার জিনিস সবচেয়ে দাম বেশি, আর পরিষ্কার জিনিস দেখা যাচ্ছে যে ন্যায় বেশি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যারা দেশি গরু কিনবেন কোরবানির জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আচ্ছা ভাই, এই গরুটাই কতটি হবে? একটু
ওটা চারশো কেজি।
চারশো কেজি হবে। আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে চামড়া যেটা চি পাতলা, ওটা নাকি বলে মাংস বেশি হয়, এটা দেই একটু চামড়াটা পাতলা।
হ্যাঁ, এটা এটা চামড়া পাতলা, এটা এটা দেশি গরু, চামড়া পাতলা।
আচ্ছা, আপনারা গরুর কি কি খাওয়ান? দেশে তো আপনাদের এলাকায় তো বেশি ঘাস খাওয়ান, তাই তো?
হ্যাঁ, ঘাস খায় আপনার দেখা যাচ্ছে ছাটি বসে এটা খায়,
ঘাস বেশি খাওয়ান, কারণ ঘাস বেশি যে গরুতে খায় ওই গরুর দাম একটু বেশি, গরুর মাংস স্বাদ।
ঘাস বেশি খায়।
আচ্ছা, এটাই
ঘাস আমার এই যে ঘাস ভুট্টা ঘাস লাগাইনি আছে,
বুটা ঘাস। আচ্ছা, এটাই কতটি বলছিলেন ওজন?
এটা চারশো কেজি,
চারশো কেজি। এর পরেরটা আমরা দেখি কতটি হবে মাংস। এটা তো অনেক বড় গরু,
এটা পাঁচশো ধরেন, এটা
এটা একটু বেশি হবে না?
এটা এটা পাঁচশো,
কয় কেজি বললেন? পাঁচশো কেজি। আচ্ছা, এই এটা পাঁচশো কেজি, ওইটা চারশো।
চারশো,
এই দুইটা দামের মধ্যে কোনটা হেরফের হবে? দাম কোনটা কি বেশি হবে?
এটা বেশি হবে
এটার দাম কত হতে পারে?
দুইশো ষাট সত্তর,
দুইশো ষাট সত্তর। আর পরেরটা
এটা চারশো কেজি।
চারশো কেজি,
ওটার এটা একই মাপ, ওইটার এটা একই মাপ,
একই মাপ। আচ্ছা, আপনারা যেটা বলেন এর তের দাম কম বেশি তো হয়ই না,
কম বেশি হয়তো থেকে দু পাঁচ কেজি এদিক হলে হতে হতে পারে।
দুই চার পাঁচ কেজি এদিক সেদিক হয়। এটার দাম কত হতে পারে?
এটার দাম ওই আড়াইশো মতো।
আড়াইশো। সমান, একেবারে আগা পিছে সমান। এই গরুগুলি এই আমাদের দেশাল গরু, তাই তো?
হ্যাঁ, এটা দেশাল গরু।
দেশাল গরু। এই গরুর মাংসের স্বাদ তো একটু আলাদা হবেই অন্যান্য গরু।
হ্যাঁ, এটার স্বাদ আলাদাই হবে।
আচ্ছা, এর মধ্যে নাকি একটা বিষয় আছে যে একটা আছে ওই কি বলে, হ্যাঁ হ্যাঁ, এটা না তো,
করস অস্ট্রেলিয়া
করস করস এই যে করস,
এটা
না, এটা বাংলা, এই যে সোস,
এটা বাংলা বাংলা বাংলা, এটি বাংলা, সব এটি বাংলা বাংলা।
এটি সব বাংলা। আচ্ছা, এই পিছনে আর একটা দেখতে পাচ্ছিলাম, এটাই ওজন কতটি হবে?
এটা ছয়শো কেজি,
ছয়শো কেজি, একেবারে সমান টকটকে লাল গরু। লাল গরু আসলে পছন্দ মানুষের বেশি, যারা একটু ভালো মানের গরু নেবে তারা একটু লাল গরু।
এইসব সাতশো কেজি ধরে এনি।
এটা সাতশো কেজি,
হ্যাঁ,
এটার দাম কত হতে পারে?
তো সাড়ে চারশো দাম আসবো।
চারশো, সাড়ে চারশো। এই একেবারে আগা পাশে সমান গরু।
হ্যাঁ, এর কোনো খুঁত নেই তো, এ গরুর কোনো খুঁত নেই।
এটা গতবার কোরবানির ফেরত করো।
আপনাদের গরু তো থাকে না, বাজারে উঠাইলেই শেষ হয়ে যায়।
না না না,
কারণ আপনাদের
বাজার বাজার উঠাইলে আর দেখা যাচ্ছে, বললাম না যে গরু আমাদের ফার্মেতেই দেখা যাচ্ছে বাড়াচ্ছে না। এই যে অনেক লোক এসে দেখা আছে দুটো তিনটে করে এই চেহারা দেখে পছন্দ হয়ে গেলে ফার্মেতেই বিক্রি হয়ে যায়,
ফার্মে থেকে বেচা এই জায়গা।
হাটে নেওয়ার আর সুযোগ নাই।
হাটে নেওয়ার তো সুযোগই পাইনি।
এটা ফার্মে বেচা।
এটা ওজন কতটি হতে পারে?
ওইটা ওইটাই একই ওজন।
লাল গরুই বেশি, লাল গরু মানুষের পছন্দও বেশি।
হ্যাঁ,
তেল তেলা একবারে টস টস। এটা দাম কত হতে পারে?
এটাই ওরকম আসবো চারশো সাড়ে চারশো। এটার এটা সেম সেমই।
আচ্ছা, আরও তো আছে, আমরা দেখি আর কোনটা কোনটা আছে।
এই যে এটা আছে,
এই যে দুটা আছে, খরচ আছে, ওই জমিটা বাংলা পরে
এইটা এইটা এটাই কতটি হবে?
এটা ছয়শো ধরো,
হ্যাঁ,
এটা ছয়শো কেজি,
এই বলে মুখ ঘুরে যাবে।
ছয়শো কেজি।
এটা ছয়শো কেজি। না,
আচ্ছা, তারপরে এই গরুটার আসলে এটাও তো চামড়া চিকন দেখা যায়, পাতলা চামড়া পাতলা,
হ্যাঁ এটাও চিকন। এটা নেপালি, কিন্তু দেখা আছে বাংলা একটু ভেজাল।
মানে বুঝি না, একটু বুঝায় বলেন যারা তো অনেকে।
এটা নেপালি জাতীয় গরু, নেপালি।
আচ্ছা আচ্ছা,
এই গরু সবই বাংলা, এই একটা আর এই একটা, এই দুটো গরু নেপালি গরু।
নেপালি গরু।
এই দুটো নেপালি দেখা আছে যে নেপালির ভিতরে একটু বাংলা ভেজাল আছে।
আচ্ছা, ক্রস যেটা বলে।
কোরস ওই যে ওই সাইডে।
ও,
এটা অরিজিনাল না, অরিজিনাল নেপালি না,
বাংলাই বাংলা অরিজিনাল বাংলা না নেপালিও না, এটা বাংলার মধ্যে নেপালি।
এটা বাংলার ভিতরে ধরা যায়, কিন্তু অরিজিনাল নেপালি না, কিন্তু নেপালি একটু ভাজ আছে এর ভিতরে।
আর ওই পাশেরটায় ওজন কতটি হবে?
পাশেরটা ধরো সাতশো কেজি,
এটার দাম কি হতে পারে?
এটা পাঁচশো সাড়ে পাঁচশো আসবো।
আচ্ছা, আমরা একটু ওই যে কোরস বলছিলেন, একটু কোরস দেখি।
কোরস দেখতে হলে এইদিকে আসেন, এই যে এই যে এই যে কোরস, এই হলো কোরস, এক নম্বর অরিজিনাল কোরস। এটা
আচ্ছা, এটা কোরসটা কিভাবে বুঝায় আমরা একটু বুঝি যারা।
কোরস চোষ নাই, এই যে যে চোষটা,
ও আচ্ছা আচ্ছা,
এই গরুর চোষটা আর ওই যে ওই গরুর চোষটা এক না।
এক না, এই জন্য ক্রস।
এটা চোষ না, এই জন্য তো দেখা আছে এটা মোষের মতো সমান, এই জন্য তো অরিজিনাল কোরস এটি।
আর এটা এর মাংস কতটি হতে পারে?
এটা মাংস করতে হবে, এটা চারশো সাড়ে চারশো কেজি হবে।
সাড়ে চারশো কেজি। এর পরেরটা এটাও ক্রস।
এটাও করস, এটাও করস, ওটা কালা, এটা সাদা, একই গরু।
আচ্ছা, এই আমাদের দেশি গরু আর ক্রসের মধ্যে দামে হারপার তফাৎ আছে না?
তফাৎ আছে, এই জন্য বললাম না যে দেখা যাচ্ছে যে এর গোস্তও ভালো, এর চামড়াও পাতলা, এর চেহারা ভালো, ওর গোশও সৎ বেশি, এই জন্যে দাম বেশি।
আচ্ছা, এই আপনার আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি ঝিনেদা।
আচ্ছা, আপনাদের উত্তরবঙ্গের মানুষ এদিকে এসে গরু খামারে কাজ করে বেশি, এর
খামারে এলাকার লোক দেখা আছে যে হয়তো গরুর কাজ বোঝে কম। আর দীর্ঘদিন এই লোকের সাথে আমার প্রায় সতেরো আঠারো বছর পরিচিত। আমার বাড়ি একেবারে বর্ডারে, ওনা তো বর্ডারতে আমার বাড়ির সাইডে গরু নিয়ে আসতো, গরু নিয়ে আসতো, ওই যায় আসতে যাতে আসতে যাতে পরিচিত। এই দুই হাজার সালের পরেতেই এনার সাথে আমি এই তিন চার বছর এই ফার্মে। তাছাড়া এখন বর্ডার তো বন্ধ,
বর্ডার বন্ধ না?
হ্যাঁ বর্ডার বন্ধ। এটাও খরচ,
এটাও ক্রস। এটা ওজন কতটি হবে?
এটা এটাও সাতশো কেজি,
সাতশো কেজি হবে।
এটা সাতশো কেজি। এ গরু তো এখনও বহুত বড় হবে, গরু আর বড় হবে।
আরো বড় হবে।
এ গরু তো এখনও কিচ্ছু হয়নি, এ কেবল যখন দাঁত ভেঙে গেছে, দাঁত এখন চারখান হবে, গোটা নিম্ন দেখা আছে যে বিশ বাইশ মণ ওজন হবে। এই বছরে গরুটা রাখতে পারলে ভালো হতো।
আচ্ছা, এর পরেরটা দেখি আমরা। এটা আমাদের দেশি
এটা আমাদের বাংলাদেশি, এটা কালো, আর ওইগুলো হইল ওইগুলো হইল লাল।
কালো গরু একদম।
এটা দেশি, অরিজিনাল দেশি গরু, কিন্তু রঙ হইল কালো।
আচ্ছা, কালো গরুর দাম বেশি না লাল গরুর দাম বেশি?
লাল গরুর দাম বেশি, কারণ এটা লাল জিনিস, চেহারা ভালো, দেখতে ভালো দেখা যায়।
কারণ কি? এই জন্য।
কালো জিনিস আর লাল জিনিস অনেক পার্থক্য আছে। লাল গরুরা চামড়া পাতলা হয়, আবার চেহারা ভালো, লাল সুন্দর দেখা যায়, এই জন্য দাম বেশি। একটা পোলা পান আসলে পারে এটা লাল গরু পছন্দ করে। এটা আটশো কেজি,
আটশো। কত দাম হতে পারে?
এটা দাম যদি হয় ছয়শো সাড়ে ছয়শো দাম হবে।